আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বছরের সবথেকে বেশি কাজের চাপ আমাদের। বছরের এই সময়টাতে অর্থাৎ বর্ষাকালে আমাদের এখানে পাট কাটা শুরু হয়। আমাদের এই অঞ্চলে কৃষিকাজের মধ্যে সবথেকে কষ্টের কাজ হচ্ছে পাটের কাজগুলি করা। তবে যদি বৃষ্টি হয় এবং পাথারে যদি পানি থাকে সেক্ষেত্রে কাজগুলি করতে আমাদের জন্য একটু সুবিধা হয়, কিন্তু যদি বৃষ্টি না হয় এবং পাথারে যদি পানি না থাকে তাহলে এই কাজগুলি করতে অনেক বেশি সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়। তো আজকে আমরা যাচ্ছিলাম আমাদের পাটের জমিতে। গত কয়েকদিন যাবতই পাটের জমি থেকে পাট কাটা শুরু হয়েছে। খামারের কাজের ব্যস্ততার কারণে আমার তেমন একটা যাওয়া হচ্ছিল না, তাই আজকে সকাল থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে এই কাজগুলি আজকে নিজে থেকে করতে হবে ইনশাআল্লাহ। যেহেতু আমাদের আসার আগেই খুব সকালে আরও কয়েকজন এসেছিল পাট কাটার জন্য, তো তারা পাট কেটে এখানে রেখে দিয়েছে। মূলত আমরা পাটগুলিকে নিয়ে এখান থেকে নসিমনে করে আমরা নিয়ে যাব আমাদের পুকুরে, কারণ দেখতেই পাচ্ছেন পাটের জমিগুলিতে পানি নেই। এখানে যদি পর্যাপ্ত পরিমাণে পানি থাকতো তাহলে এই পাটগুলিকে আমাদের পুকুরে নিতে হতো না, এখানেই আমরা জাগ দিয়ে রাখতে পারতাম অথবা এখানেই আমরা এগুলিকে সুন্দর করে সাজিয়ে উল্টিয়ে রাখতে পারতাম পাতা ঝরার জন্য। তো যাই হোক, নসিমনটাকে ফুলফিল করার জন্য অর্থাৎ পুরো একটা নসিমন ভর্তি করে আমরা পাটগুলি নিয়ে যাওয়ার জন্য আরও কিছু পাট আমরা এখান থেকে কয়েকজনে মিলে কেটেছি এবং ওই পাটগুলিকে নিয়ে আমরা নসিমনের মধ্যে সাজাচ্ছিলাম। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এর পাশাপাশি ভ্যাবসা গরম, এর মধ্যেই এই কাজগুলি আমাদেরকে করতে হচ্ছিল। শুধু আমাদেরকে না, আমাদের আশেপাশে আপনি যেদিকেই তাকাবেন শুধু পাটই দেখতে পারবেন। তো সবাই এই কাজগুলি করছিল, তো সবারই এই কাজগুলি করতে অনেক কষ্ট হয় এই সিজনে, যেহেতু বৃষ্টি কাদার মধ্যে এই কাজগুলি করতে হয়। এর পাশাপাশি যদি রোদ ওঠে সেক্ষেত্রে আরও কষ্ট হয়। নসিমনটাকে আমরা সাজাচ্ছিলাম কাজের ফাঁকে আমাদের খাবার আসার কথা, কিন্তু খাবার যখন আসতেছিল না আমরা অপেক্ষা করছিলাম। তো ওরা কয়েকজনে মিলে আমাদের পাশে যে কচু ক্ষেত আছে এই কচু ক্ষেত থেকে ওরা কিছু লতি তুলতেছিল। আলহামদুলিল্লাহ আমাদের এই কচু ক্ষেত থেকে আমরা বেশ কিছু লতি তুলেছি গত কয়েকদিনে, কারণ এটা যখন আমরা পরিষ্কার করেছিলাম, পরিষ্কার করার পর এখানে পানি চলে এসেছে। পানি আসার আগ পর্যন্ত যত লতি আমরা তুলেছি বা এখনো পর্যন্ত হচ্ছে, তাতে আশা করতেই পারি যদি এখানে পানি না আসতো তাহলে আমরা অনেক বেশি লতি এখান থেকে এবছর তুলতে পারতাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের দুপুরের খাবার চলে আসার পর মূলত আমরা খাওয়া দাওয়া করে তারপর বাকি কাজগুলি অর্থাৎ এখানে বাকি কিছু পাট রয়েছে এই পাটগুলিকে নসিমের মধ্যে সাজিয়ে আমরা নিয়ে যাব। আমি আগেই বলেছি যে পুকুরে আমরা এই পাটগুলিকে জাগ দেবো অর্থাৎ ভেজাবো, সেখানে আমরা এই পাটগুলিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। একটা গুরুত্বপূর্ণ কথা গত কয়েকদিন ধরে আপনাদেরকে আমি বলে আসতেছি, যেটা আমি আবারও বলছি আজকে, সেটা হচ্ছে যে আপনারা যারা আমাদের এখানে আসতে চান বা আমাদের খামারে যারা আসতে চান তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে আমাদের সাথে যোগাযোগ না করে আপনাদেরকে না আসার জন্য বিনীতভাবে আমি অনুরোধ করছি। এই মুহূর্তে যেহেতু আমাদের অনেকগুলো প্রজেক্ট বাহিরে, তাই আমাদের তেমন একটা খামারে থাকা হয় না। আপনি যদি হঠাৎ করে না জানিয়ে আসেন তাহলে আমাদের সাথে আপনার দেখাও হবে না, কারণ আমি যদি খামারে না থাকি তাহলে কেউ খামার পরিদর্শন করাবে না। এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। যেহেতু আমি এখানে উপস্থিত থাকলে আমার বিষয়টা সম্পূর্ণ আলাদা, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারি। আমি আবারও অনুরোধ করে বলছি, আশা করি আমার কথাগুলি বুঝতে পেরেছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা পাটগুলিকে আমাদের নসিমনের মধ্যে সাজিয়ে সুন্দর করে আমরা চলে এসেছি পুকুর পাড়ে, অর্থাৎ আমরা এই পুকুরের মধ্যেই পাটগুলিকে এখন নামাবো। এখানে আমাদের আরও কয়েকটা জাগ আছে, অর্থাৎ আমরা এটাকে জাগ বলি। আমরা আরও কিছু পাট এখানে এনে রেখেছি। পাশে যে পাটগুলি দেখতে পাচ্ছেন এগুলি আমাদেরই, এগুলি ওরা গত কয়েকদিন ধরে কেটে কেটে এনে তারপর পানির মধ্যে ভিজিয়ে রেখেছে। এই পাটগুলিকে পরবর্তীতে অর্থাৎ দুই তিন দিন পরে এগুলিকে আবার আমরা সুন্দর করে সাজিয়ে তারপরে যে কচুরি আছে এই কচুরি দিয়ে ঢেকে দেবো। এরপর ঢেকে দেওয়ার পর এগুলি যখন পচে যাবে একবারে, তখন এটাকে উঠিয়ে পাটের আঁশটা আলাদা করতে হবে এবং ওই আঁশটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে তারপর হচ্ছে বাজারজাত করতে হয়। এটা লং একটা প্রসেস এবং অনেক কষ্টের একটা প্রসেস।
আমি শুরুতেই বলেছি পাটের এই কাজগুলি করা অনেক কষ্টের এবং অনেক কঠিন। এটার কারণ হচ্ছে যে এই পাটগুলিকে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পচা পানির মধ্যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতেছিলাম এবং চুলকানি হচ্ছিল। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, এই কাজগুলি করতেই হবে, কারণ আমাদের এইখানে যেহেতু পাট অনেক বেশি হয় এবং ফরিদপুর পাটের জন্য বিখ্যাত। আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে এটা দামও অনেক ভালো। এটার কারণ হচ্ছে যে চার হাজার টাকার উপরে এটার মন থাকে এখন বর্তমানে যেটা আছে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন, আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।